আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা নতুন একটা ম্যাপ মোড আপনার সাথে রিভিউ করব, যে ম্যাপ মোডটা কিন্তু এক কথায় অসাধারণ। তো আশা করি আজকে যে ম্যাপ মোডটা আছে এই ম্যাপ মোডটা আপনার অনেক বেশি ভালো লাগবে। তো অনেকদিন হয়ে গেল কোনো প্রকার কোনো ম্যাপ মোডের রিভিউ নিয়ে আসি না। তো অবশ্যই আজকের এই পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনার ম্যাপটা সম্পর্কে ধারণা নিতে পারবেন, এটা কি আপনার জন্য ভালো হবে না খারাপ হবে। তো অবশ্যই একটু পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে আমি আশা করি আপনারা এই ম্যাপ মোডটা সম্পর্কে এ টু জেড বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো ম্যাপ মোডটা খেলে আমার কাছে যতটুকু মনে হলো, আমার কাছে পার্সোনালি এটা আউট যে বাইরের ভিউটা আছে, ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। তো ভিউ সুন্দর হলে কি হবে, ম্যাপ মোডটা কিন্তু একটু ঝামেলা আছে, আপনি অলরেডি ভিডিওতে দেখতে পারবেন। আমি কিন্তু এখানে একদম ট্রাফিক ডেন্সিটি একদম লো করে দিছি। আমি আসলে প্রথম অবস্থাতে এটা একটু খারাপ সাইডগুলো তুলে ধরতেছি, কারণ যেহেতু ডাউনলোড করে ফেলবেন, আমি জানি অনেকেই ভিডিও না দেখে ম্যাপ ডাউনলোড করতে চলে যান, পরবর্তীতে আপনাদের ভালো লাগে না, পরবর্তীতে এসে আমাকে বলেন যে এটা ভালো না, এটা ভালো না, ওইটা সমস্যা। তো আমি যার জন্য আগেই আপনাদের খারাপ দিকটা তুলে ধরতেছি এখানে, কারণ এই ম্যাপ মোডটাতে আমি একদম ট্রাফিক ডেন্সিটি একদম লো করে দিছি। ভাই আমি বুঝছি না যে আমি গেমের মেইন গেমের মধ্যে ট্রাফিক ডেন্সিটি একদম লো করলে ট্রাফিকের কোনো দেখাই পাই না, বাট ম্যাপ মোডগুলোতে ট্রাফিকের ডেন্সিটি এতটা কমিয়ে দিলাম, লো করে দিলাম, তারপর এখানে ট্রাফিকের জন্য আমি শান্তিতে ড্রাইভিং করতে পারি না। আপনি বুঝতে পারতেছেন এখানে এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণটা আছে, এটা হচ্ছে একটা টু লেনের রাস্তা, এবং টু লেনের রাস্তাও কিন্তু টু লেনের রাস্তার মতো না, এটা কিন্তু ওয়ান লেন যদি বলি তাহলে ভুল হবে, এত চিপা একটা রাস্তা। তো এখানে তো অবশ্যই অ্যাক্সিডেন্ট হবেই, এবং ট্রাফিকগুলো তো জানি উল্টা পাল্টা ড্রাইভিং করে, তারা কিন্তু জায়গা জায়গায় অ্যাক্সিডেন্ট করে বসে থাকে। তো অবশ্যই ম্যাপ মোডটা যদি ডাউনলোড করেন, আপনাদের একটা উপদেশ দিয়ে রাখতে চাই, এটা তো কোনো টার্মিনাল আপনারা পাবেন না, মানে একটা রাস্তা সাইড থেকে আপনার ম্যাপ মোডটা ডাউনলোড করতে হবে, শুরু হবে আর কি। ওইখান থেকে যখন আপনি শুরু করবেন একদম সোজা চলে না এসে দেখতে পারবেন বাম সাইড, ডান ডান সাইড বা পিছনের দিক দিয়ে আপনারা দেখতে পারবেন দুই একটা রাস্তা, তিনটা রাস্তা আরও গেছে, ওইগুলো ডাউনলোড করে ওইগুলো প্লে করেন বা ওইগুলা দিয়ে ড্রাইভ করেন। কারণ আমি একদম সোজা রাস্তাটা যেটা আপনার ভিডিওতে দেখছেন, এই সোজা রাস্তাতে গিয়ে হয়তো সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি, বাট ওই ড্রাইভিং করে যে মজাটা ওইটা পাই নাই, কারণ এখানে আমার অনেক বেশি ভোগান্তি পোহাইতে হয়েছে। এখানে যে ট্রাফিকগুলো অ্যাক্সিডেন্টের ব্যাপারটা, এমনিতে যদি বলি ম্যাপ মোডটা অনেক বড়, খুবই ভালো একটা ম্যাপ মোড, সুন্দর আছে, মানে এটার বাইরের দিকগুলো প্রাকৃতিক পরিবেশে ঘেরা অনেক সুন্দর একটা ম্যাপ মোড, এবং কয়েকটা রাস্তার ফিল আপনি এই ম্যাপ মোডটাতে পাবেন। একদম পাকা রাস্তা যে এরকমও না, বা একদম ভালো রাস্তা যে এরকমও কিন্তু না। আবার দেখলাম কিছু কিছু জায়গাতে ব্রিজও আছে। তো সব কিছু মিলে এক এক ম্যাপ মোডের মধ্যে অনেকগুলা ফিল নিয়ে আপনার ম্যাপ মোডটা প্লে করে খেলতে পারবেন। আশা করি ম্যাপ মোড আপনার ভালো লাগবে। তো এই ম্যাপ মোডের লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে একটা ভিডিও লিঙ্ক পাবেন, আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে ম্যাপ মোডের লিঙ্কটা দেওয়া থাকবে, দুইখান থেকে আপনার চ্যানেল ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা খেলে রিভিউটা জানাবেন জানাবেন যে আপনাদের কাছে ম্যাপ মোডটা কেমন লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকমই সব নতুন নতুন Map mod, bus mod, O B B রিভিউগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।